এখন যে রুলিংগুলা দেখতেছেন, এটা হলো মূলত হলো সাগরের এখন জোয়ার শুরু হয়েছে। তো জোয়ার শুরু থেকে শুরু যখন হয় এভাবে শোঁ শোঁ করে শব্দ হয়। তো অনেকে জোয়ার যখন শুরু হওয়া অবস্থায় এভাবে যেরকম স্প্রিং বোর্ডে অনেকে ঘুরতে উড়ে, অনেকে স্প্রিং বোর্ডে ঘুরতে যাওয়ার সময় অনেকে কি এই ঢেউর সাথে ভিজে যায়, কিংবা অ্যাকচুয়ালি জোয়ার যখন শুরু হয় তখন শোঁ শোঁ করে বাতাসের শব্দ হয় এবং ঢেউও বাড়ে। তো এই ক্ষেত্রে একটু দুর্ঘটনার এই হওয়ার সম্ভাবনা থাকে। তো এটা অনেকে জানে না। তো অবশ্যই যখন আপনার সমুদ্র যখন জোয়ার শুরু হয় ওই টাইমে কিংবা আপনারা এভাবে কিংবা কি এই সমুদ্রের স্প্রিং বোর্ডে এভাবে ঘুরবেন না, কারণ এই টাইমে অনেক টাইমে হয় কি যে দুর্ঘটনার হওয়ার আশঙ্কাটা থাকে। তো দেখুন এইমাত্র এখন একটা স্প্রিং বোর্ড আসছে, এটা রাউন্ড দিয়ে আসছে। এখানে যারা অনেকে যারা স্প্রিং বোর্ডে ঘুরছে রাউন্ড দিচ্ছে, কিংবা অনেকে পানি জোয়ারের পানির ঢেউর সাথে এটা কি ভিজে গেছে। তো এভাবে আপনারা কি যখন ঢেউ কম থাকে তখন ঘুরবেন। এখানে স্প্রিং বোর্ডে আরো গ্রুপ এরা যাওয়ার জন্য প্রস্তুত হইতেছে। এদিকে শোঁ শোঁ করে জোয়ারের শব্দ বাড়তেছে। জোয়ার যখন শুরু হয় তখন একটা শোঁ শোঁ করে শব্দ হয়, শব্দের সাথে সাথে পানির চাপও বাড়ে, ঢেউও বাড়ে। অনেকে দেখেন এই বাচ্চাদেরকে নিজের একা ছাড়িয়ে দিছে, কেননা হঠাৎ বড় ঢেউ আসলে এটা কিন্তু বিপজ্জনক।
ও সেই সেই একটা ঢেউ।
তো আপনারা যারা ঘুরতে আসছেন বাচ্চাদেরকে একা ছাড়ে দিবেন না, কেননা হঠাৎ বড় ঢেউ আসলে ঢেউ বাড়ির সাথে পড়ে যেতে পারে। তো কিছু কিছু অসাবধানতার প্রতীকে কক্সবাজার সমুদ্র সৈকত কিংবা পতেঙ্গা সমুদ্র সৈকত ঢেউর সাথে অনেকে দুর্ঘটনার শিকার হয়। এই দেখেন এই বাচ্চাটারে ওনারা ছাড়িয়ে দিছে একা।
ও ও
অ্যাকচুয়ালি বড় একটা ঢেউ আসলে এটা তো পড়ে যাবো না, এটা মূলত হলো অসাবধানতার প্রতীকে, অসচেতনতার প্রতীকে এগুলো হয়। এই দেখেন এই বাচ্চাটা এর কিন্তু এর ফ্যামিলি কিন্তু সাইডে খাড়া রয়েছে। তো এভাবে ওগুলা অ্যাকচুয়ালি কি এই করা ঠিক না, এটা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা অবশ্যই যারা যারা ঘুরতে আসেন তারা অবশ্যই একটু সচেতনভাবে একটু সমুদ্রের প্রাকৃতিক ফিলটা নেবেন। এই দেখেন এই বেবিটারে এভাবে ছাড়িয়ে দেওয়ার কিংবা ঠিক হয় নাই।
ওয়াও, এই সেই সেই সেই।
এটার পূর্বের মতো।